নিজেই পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলেছি, আর কথা বলে তাদেরকে বলেছিলাম যে দেখুন, আপনারা অফিসার, রেসপন্সিবল অফিসার, আপনারা ওথ অফ কনস্টিটিউশন করছেন, ভালো কাজ করলে আপনারা নিশ্চয়ই পাবেন, কিন্তু আপনি যদি আপনার এলাকায় দুর্ঘটনা ঘটে তো আপনাদের বদনাম হবে, সেটা চিন্তা ভাবনা করুন। আর আমরা সহজে সেটাকে মেনে নেব না বা ছাড়বো না, সেটা চিন্তা ভাবনা করে নিজের ব্যবস্থা নেবেন।
এখনো পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে যে মার্ডার।
না, আমি সেটাই
অনেক বুথেই কিন্তু এজেন্টরা।
সেটাই তোমাকে, আমাদের যে কামগুলো এসছে, সে কিভাবে ডিস্টার্ব হয়েছে, আর এগুলো যত কাছে আমরা পার্টি হিসাবে যে রেসপন্সিবিলিটি নেওয়ার আছে।
দিলীপ ঘোষ তার
এর আগে ইভিএম মেশিনের পেছনে লোক দাঁড়িয়ে থাকতো, ইশারা করতো যে কি অমুক জায়গায় বাটনটা টেপো। সে তেমন ঘটনা আমার চোখে পড়েনি। আপনাদের চোখে যদি পড়ে থাকে নিশ্চয়ই দেখাবেন। আমার চোখে আমি এবিপি আনন্দে একটা দেখছিলাম, একটা নিউজ ছিল, কিন্তু ওটা আমি তদবির করে দেখলাম যে এটা আসলে নয়, অন্য কোনো জায়গাকার আছে। তো সেই ঘটনাটা যদি বুথের ভেতরে দাঁড়িয়ে টেট করে ভোটটা যদি না হয়ে থাকে, তবে জনগণ ভেতরে চায় নিজের ভোটটা নিজে যদি নিজের হাতে বাদাম যদি টেপে, তো নিশ্চয়ই তাতে
জিতেন্দ্র না যাওয়াতে আপনার কি কোনো ক্ষতি হলো? আজকে তিনি যেতে পারলেন না।
দেখুন, জিতেন্দ্র তিওয়ারি ওখানে যেতে পারলেন, তার পেছনে আমাদের তৃণমূলের জেলা সভাপতি আর বর্তমান সাংসদ, বর্তমান বিধায়ক পাণ্ডেশ্বরের, ওনার রোল আছে, উনি চেষ্টা করে ওনাকে আটকালেন, কিন্তু কোনো আইনে জিতেন্দ্র তিওয়ারিকে আটকানো যেত না। আটকানো হলো এই যে যাতে কি এদের যা কিছু পরীক্ষা আছে সেগুলো ধসে যাবে বলে তাকে ওখানে আটকানো। প্রায় 71% হয়েছে অ্যাপ্রক্সিমেট। এখন 6টার পরও অনেক বুথে, মানে যেখানে কিউ আছে, যেখানে ভিড় লেগে আছে, সেখানে পোলিং চলছে বলে তারা ফাইনাল ডাটাটা এখন আপলোড করছে।
মোটামুটি বলি কি, আসানসোল লোকসভায় কিছু বিধানসভার ছিটমুট ঘটনা ছাড়া কোনো তেমন অঘটন ঘটেনি, মানে আমাদের চোখে পড়ে। আপনাদের চোখে যদি পড়ে থাকে তো আপনারা নিশ্চয়ই জানাবেন আমাকে, কিন্তু আমার চোখে পড়েনি। দু চার জায়গায় মারপিট কাল রাত থেকে শুরু হয়েছিল আর আজকেও হয়েছে। আর কিছু জায়গায় আমাদের পলিং এজেন্টকে বসতে দেয়নি বা সিপিএম এর পলিং এজেন্টকে বসতে দেয়নি, ঠিক আছে, কিন্তু সেখানেও কি করেছে না করেছে দেখা যাবে, সেটা রেজাল্টে বোঝা যাবে। কেন কি জনগণ যদি ভোট দেওয়ার অধিকার পায়, ভোট কেন্দ্রে স্বেচ্ছায় নিজের ভোটটা নিজে দিতে পারে, তবে তারা নিজের মত নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রকাশ করেছে। সেটা কিন্তু ফাইনালি যখন সমস্ত জায়গার বুথ ক্যাম্পের যে আমাদের ওয়ার্কাররা আছে তারা এসে বলবে, জানবো আমরা। কালকের মধ্যে আমরা সবকিছু জানতে পারবো। আর কালকে যখন স্ক্রুটনি হবে বুথ ওয়াইজ ইভিএম মেশিনের স্ক্রুটনিটা যে আরো করবেন অবজারভারের সামনে, ওখানে আমরা উপস্থিত থাকবো, জানতে পারবো যে কোন জায়গায় কত ভোট বল হয়েছে আর কি ঘটনা ঘটেছে আর কত কমপ্লেন্ট হয়েছে আর সেই কমপ্লেন্টগুলোকে কিভাবে তারা ডিসপোজ অফ করেছে সেটা জানতে পারবো।
ওভারঅল সিচুয়েশন আজকে যা ছিল, মানুষ কি নিজের ভোট?
তখন আমাদের কৃষ্ণেন্দু বাবু গেছিলেন ওখানে, আর ওখানে ওই টেন্ডার ভোটটা ডিফারেন্স এই নিয়ে হইচই হয়ে, আর তারপর intervention of police force and military force দুই পক্ষকে 100 মিটার করে দেওয়া হয়েছে। তারপর বোধহয় টেন্ডার ভোট অ্যালাউ করা হয়েছে, তাকে দেওয়ার পারমিশন দেওয়া হয়েছে।
মিস্টার আলুওয়ালিয়া, আজকে আমরা যেটা দেখলাম খুব সাইডলি ভোট, মানে এর আগেও আমরা আসানসোলে ভোট কভারেজ করেছি, এত ভোট মানে কোন দিকে, মানে কি করছে, কি মনে হয়?
দেখুন, এটা দুটা জিনিসই করে, উস্কালে উস্কায় আর সন্ত্রাস করলে লোকে সন্ত্রাস। আমি যখন প্রচার করেছিলাম আমি বলেছিলাম আমি সন্ত্রাস করি না, সন্ত্রাস ভালোবাসি না, আর সন্ত্রাস কাউকে করতে দেবো না। সন্ত্রাসকে রুখে দেওয়ার ক্ষমতা মধ্যে আছে, সমর্থ আছে, কিন্তু আমি সব নিয়ে থাকি সবাই যাতে ভালোভাবে নিজের লোক ভোটারদেরকে তাদের ভোটের অধিকারটা প্রয়োগ করতে দেওয়া হয়।
পরিবেশে
না, এটা তো গরমের জন্য। চিন্তা করে দেখুন, এত প্রচন্ড ভাবে গরম পড়ছে, প্লাস হচ্ছে এর মধ্যে যে যেখানে আজকে ভোট ছিল তার মধ্যে সবচেয়ে টেম্পারেচারটা এই এলাকায়, ডিউ টু ইন্ডাস্ট্রিয়াল তো এই এলাকায় আছে। সেই জন্য দেখুন, আমাদের ভোটের তো নর্মালি থেকে আরম্ভ হয়, 5টা অব্দি ভোট, কিন্তু ইলেকশন কমিশন ক্লাইমেটিক কন্ডিশন দেখে করেছে।
কেক মানে মন জিনিস, মনের জিনিস মন জিনিস, বড়দিন মানে মন জিনিস, মনের জিনিস মন জিনিস।
কেক মানেই মন জিনিস।
सुनो सुनो भाई, सुनो सुनो, आ गया है मोनजिनीस।
केक का मतलब मोनजिनीस, मोनजिनीस मन का जिनिस। जी हाँ, हमारे मोनजिनीस का पता है 45/1 सुखुसाव महाशय पथ, कचहरी road, Kakinara, day night medical stores के पास में मोनजिनीस।
सभी को मेरा नमस्ते। मेरा शॉप मोंजिनीस का ओपनिंग हुआ है, तो मैं तहे दिल से सभी को अपने आमंत्रित करता हूं कि आप आके अपना आशीर्वाद, अपना प्यार जरूर मुझे दे।
मोनजिनीस का मतलब हर प्रकार के केक, पेस्ट्री, पेस्ट्री का सही ठिकाना, मन का जिनिस मोनजिनीस।